ভগবান, কত মানুষই তো তুমি মারিয়ে এলাও, লইয়ে যাও। এই তিনটার যে কোনো একটারে অন্তত নেও। এ ভাই, এমনি ইধর।
Good morning sir.
Hmm, good morning. ये जो होटल है,
হ্যাঁ, হোটেল। হ্যাঁ
होटल में रूम है, रूम रूम तो है, रूम में स्वीट जो है না, লাগবে না আর কি, মানে মানে সুইট দরকার নাই।
হ্যাঁ, সুইট। হ্যাঁ,
মানে আমার ওই ওই যে তারা যে কথাবার্তা বল রাহা হ্যায়, ও পাত্তা দেওয়ার দরকার নাই। मैं तुमको रुपया बाढ़ती घूस दे दूंगा, रूम स्वीट लागेगा नहीं কোনোভাবেই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনি কিছু মনে করবেন না, আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন?
হুম,
মানে আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ
আমিও বাংলাদেশ থেকে এসেছি, আমিও বাংলাদেশ থেকে এসেছি।
হ্যাঁ। আপনি বাংলাদেশি?
ও ভাই,
ভাই, কি যে শান্তি লাগতে আছে আপনাদের, যে জাবরাই ধরছি মনে হইতেছে পানি খাইতে আছি, কলজে ভিজে যাইতেছে ভাই।
আমার ঠিক তাই।
হিন্দি মিন্দি কইতে কইতে গালি চাপড়া বেতা হয়ে গেছে মিয়া, কি মশাই কি কমু।
আমি তো কথা বলতে পারতাম না প্রথমে কাউকে।
এখন আমার একটা উপকার করার লাগবে। আমার বাড়ি হইল বরিশাল, বিয়ে করে বইছি এই দিকে, আর আমার বাংতে আছে ভাই ইচ্ছে মতো এনে এনে আইয়া যেটা লাগবে না সেটাও কয় লাগবে, যেটা লাগবে এটা তো কয়।
এদি আপনার সাথে তো আমার অনেক মিল। আমার বাড়ি তো বরিশাল,
বরিশাল কমবে
বরিশাল গৌরনদী।
কোনো তো কই বেরিয়ে আপনার
গৌরনদী ওই যে আগলজোড়া দিয়ে ঢুকলে ভিতরে।
কি বলতে আছেন? বিয়ে করছেন? এইদিকে বিয়ে করছেন না, খবরদার, শেষ করে দিয়ে লাগবে রক্ত চোষা। না না, আপনার ওই জায়গায় দিয়ে কথাবার্তা কইছি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তাহলে কিন্তু আমরা প্রেসিডেন্সিয়াল সুইটটাতেই থাকছি।
কি আশ্চর্য, আমি বুঝতে পারছি না। আসলে হয়েছে কি সুলেখা, তোর বয়স কম তো। শোন, তুই আর তোর জামাই থাকবি হচ্ছে ওই যে আরেকটা স্যুট আছে না ওটাতে, আর প্রেসিডেন্সিয়াল স্যুটটাতে আমি, মা, মিহির।
হুম। না না না, সেটা হবে না।
আর আর আমার কথাটা শোন, তুই তোর জামাইবাবু আসবে, তাহলে কি করে হবে বল?
না কেন দিদি, আমার জামাই টাকা দিবে আর তোমরা ভালো রুমটাতে থাকবে, কখনোই না, সেটা হবে না।
কি আশ্চর্য, ও মা দেখেছো, নিয়ে এসে টাকার খোটা দিচ্ছে নাকি?
আচ্ছা একটু চুপ কর না বাপু, আগেই তো কথাবার্তা হয়ে গেল কে কোথায় থাকবি। এখন টাকা নিজেদের মধ্যে এরকম ঝগড়াঝাটি করিস না, বুঝেছিস?
আমি হিল সাইডের রুমে থাকবো মা, এটা ডিসাইডেড।
আচ্ছা
এখানে এত কথা বলার কি আছে?
মিল গয়া, মিল গয়া, ওয়াইফাই কা পাসওয়ার্ড মিল গয়া।
ও,
ও আবার বলো তো, কত কত পাসওয়ার্ড কত?
হ্যাঁ হ্যাঁ, বলবো না বলবো না বলবো না, আসো আমরা একটা সেলফি তুলি, তারপর ওটা আপলোড করে দিব।
সরো, সেলফি তুলি। পাসওয়ার্ডটা বলো।
না না বলা যাবে না পাসওয়ার্ড, তুমি তাকাও, সেলফি তুলি, তারপর আমরা আপলোড করে দেবো।
এইটা কি এই সবাই যেন ওঠে দেখ।
হ্যাঁ জুলেখা, হাতটা তোল, হাতটা তোল।